চাই মাহফুজুর রহমান বাবুল ভাই যদি প্রত্যেক মাসে দুইটা করে মিটিং করে ইনশাল্লাহ মানুষ আসবে না, খাবার বের হবে না। কোনো সময় বাবুল ভাইয়ের খাবার বেরোইছে না, আর ডাক্তার ইসলামের খাবার মানুষ খাইছে না। প্রত্যেক ঘরে ঘরে দুই প্যাকেট করে বিরিয়ানি পৌঁছে দিছে নতুন বাজার। কিন্তু আসলে আমার মনে হয় সকলে যদি আমরা চেষ্টা করি, মাহফুজুর রহমান বাবুল ভাই যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের পাশে।
আমি বক্তব্য বেশি বাড়াবো না। হুসাইন মোহাম্মদ এরশাদ তিনি রক্তপাতের রাজনীতি করতেন না, রক্তের বন্যার রাজনীতি করতেন না, তিনি সুস্থ ধারার রাজনীতি করতেন, সুস্থ চেতনার রাজনীতি করতেন। তো আমি বক্তব্য বাড়াবো না। উন্নয়নের ধারাবাহিকতায় আজকে দেশ যে অবস্থা আছে, এটা এটা মূল সূত্রপাত হুসাইন মোহাম্মদ এরশাদ। আজকে যে আমরা উপজেলা বলতেছি, এটা ওনারই প্রবণতা। আজকে বিচার বিভাগকে উনি স্থানান্তর করেছিলেন।
আজকের প্রধান আকর্ষণ আপনার নেতা আমার নেতা, ফুলবাড়িয়া সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, সাড়ে চার লক্ষ মানুষের নেতা, জাতীয় পার্টি ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং আগামীতে একশো একান্ন ময়মনসিংহ ছয় ফুলবাড়ি আসন থেকে জাতীয় পার্টির একক প্রার্থী জননেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ।
করেছে। আমি দিনের পরে রাত করি, রাতের পরে দিন করি, জীবিতকে মৃত করি, মৃতকে জীবিত করি, সাগরকে পর্বত বানাই, পর্বতকে সাগর বানাই, আমি সর্বশক্তিমান। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বসে ভাবতেছে আমি বসিতে বসছি, আমার আর কেউ দাঁড়াবার হইত না। কিন্তু এই কথা চিন্তা করতেছে না যে আল্লাহ সর্বশক্তিমান এবং তার ইশারায় সবকিছু চলে।
যে ব্যক্তিকে দেখেছি জাতীয় পার্টির বিভিন্ন অনুষ্ঠান করতে গিয়ে উনি ফেসবুকে লিখেছেন, আমি একটি চা খাইও না, জনসংযোগে গিয়ে আমি কাউকে চা খাওয়াই না। এবং তখন চা খাওয়াতেন আমাদের নাজমুল ভাই, এই নাজমুল হক সরকার সাহেব। সেই ব্যক্তি এখন ঘরে ঘরে গরু মেরে খাসি মেরে খাওয়াচ্ছে। উনি খাওয়াচ্ছেন, উনি কে? উনি জাতীয় পার্টির কে? ওনার কি পদবি আছে? উনি বহিষ্কৃত একজন নেতা, আপনারা ভয় পাবেন না। আজকে দেখবেন ওই আটশো মিটার দৌড়।